হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে সকালটা থেকেই আমরা আজকে ব্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, কিন্তু সকালে আজকে আমার একটা কেক বানানো দিয়ে আজকের ভিডিও আমরা শুরু করছি এই কারণে। কালকে আমার একটা কেকের অর্ডার আছে, চকলেট কেক। সেই চকলেট কেকের স্পঞ্জ, ক্রিম দিয়ে ফ্রস্টিং সব কিছু আজকে আমি করে রাখবো, আর কালকে বিকেলে ডেলিভারি দেবো। তো আজকে আমাদের সন্ধ্যাবেলাও করতে পারতাম কেকটা, কিন্তু সন্ধ্যাবেলা অনেক রকম কাজ আছে, সেই জন্য এখন করতে পারবো না, ওই জন্য এখন করে নিচ্ছি। তো চলো তাহলে আজকে তোমরা আমাদের সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সব কিছুই দেখাবো। অনেক কিছু দেখানোর আছে, আর বেশ ইন্টারেস্টিং জিনিস করার আছে। তোমরা কিন্তু সবাই সঙ্গে থেকো আর দেখতে থেকো। আমি এখনই যাব কেকটা বানাতে, কারণ রান্না বান্না আজকে পরে করব, আগে আমার কেকটা দরকার, পরে না হলে অনেক দেরি হয়ে যাবে। তাহলে চলো আমি এখন কেকটা শুরু করি, কারণ তোমরা সবাই মোটামুটি জানো, হয়তো কম বেশি জানো বা অনেকেই জানো না যেটা আমি কেকের অর্ডার নিয়ে থাকি। অনেকে আমার কাছে অর্ডার করে, আমি কেক বানিয়ে দিই। যে কোনো কিছু কেক হতে পারে, ক্রিম কেক, নর্মাল কেক, যে কোনো কেক, আর বিভিন্ন রকম ডিজাইন, যে যা খুশি যেরকম কেক অর্ডার করে, একতলা দোতলা তিনতলা যেরকম খুশি। তো আমি সেই রকম কেকের অর্ডার নিই এবং আমি ঘরে নিজের হাতে বানিয়ে দিই এবং বাড়িতেও ডেলিভারি করে দিই। তো এখানে সেইটাই একটা কেকের অর্ডার কালকে আছে। তো এখন আমি কেকের স্পঞ্জটা বানাবো। তাহলে চলো আমি এখন গিয়ে এটা বানাই। এটা পরে আমার একটা চকলেট কেকের অর্ডার ছিল, তো আমি 1 পাউন্ডের একটা চকলেট কেক বানাচ্ছি। তো পুরো রেসিপিটা যদি কেকের তোমরা পেতে চাও, কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু এরকম কেকের ভিডিও আগে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো, বা আবার বললে আমরা কিন্তু আবার রেসিপিটা আমি দিয়ে দেবো, বা পরের কোনো একটা ভিডিওতে আবার দিয়ে দেবো। কেক বসানো হয়ে গেছে, এখন কেকটাকে আমি ওভেনে বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে। এবার মানে কি কি পরে যাব না যাও, আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, তোমাদেরকে দেখাবো। তো সেই কারণে সব জিনিসপত্র বার করেছি আর কি। তো একটা হার বার করেছি, তা ছেলে বলছে আমি এটা পরে দেখি বলে ও গলায় পরে নিয়েছে।
তারপরে এই আমার এতগুলো লিপস্টিক, হ্যাঁ এই 4টে সুগারের লিপস্টিক, দুটো নাইকার লিপস্টিক, সব আমার বসে গেছিলো। তা বসে গেছিলো, আমি বলি নতুন লিপস্টিক আমার সব জমে গেছে, কি করে পরবো আজকে, তো এটা ভাবছি পরবো একটা লিপস্টিক।
আমার দাও।
তো কি করলাম, তা কি করে করবো জানি না, একজন বললো, আমার বর বললো আর কি, যে ও এক ফোঁটা ওতে গোলাপ জল দাও, গোলাপ জল দিয়ে দেখি ওটাকে মানে গলে কিনা।
200 টাকার লিপস্টিক,
তো আমি দিয়ে দেখলাম, কিন্তু একটা দেখলাম এই বেশ নরম নরম হয়েছে, ব্যাস ব্যাস ওটা ওরম হলেই হবে, আমি তাহলে লাগাতে পারবো ঠোঁটে, নাহলে খুব গায়ে লাগে এগুলো যদি মানে বসে যায়, নষ্ট হয়ে যায়। তো তা ভালো হয়েছে কিন্তু দেখি পরে।
200 টাকার লিপস্টিক।
এটা কিন্তু একটা প্রবলেম সলিউশন, যে লিকুইড লিপস্টিক ভীষণ জমে যায়, ভীষণ জমে যায়, খুব খারাপ লাগে যে এগুলো এত টাকা দিয়ে কেনা, অথচ বেশি দিন পরা যায় না, খালি জমে যায়। তো সেই, আর এখন গরম না প্রচণ্ড, এই গরমে যদি লিপস্টিক পরতে যায় তো এমনি লিপস্টিক বড্ড মানে গলে গলে যায়, ঘাম হয়। ম্যাট ফিনিশিং লিপস্টিক হলে ঠিক আছে, আর লিকুইড লিপস্টিকগুলো বেশি ভালো।
আমা ওটা বলবো হচ্ছে না।
না। তারপরে চলো এখন কি খাবো, এখন টিফিনে কিছু খাওয়ার নেই, তো ও বলছে ম্যাগি খাবো, তো একটাই ম্যাগি আছে, এটা ওকে করে দিই, একটাই আছে, চল একটাই ম্যাগি তোকে করে দিই।
হাতটা আমার উপরে বেশি সুন্দর লাগে।
আমি তো, তোমরা তো দেখলে আমি কেকের স্পঞ্জটা বসিয়ে দিয়েছি, মোটা ওর এখনও কমপ্লিট হয়নি, দেখলাম আর নরম নরম আছে, ওই জন্য এখনও হচ্ছে ওভেনে। তো কেকের জন্য তো ক্রিমটা দরকার, ক্রিম আমার আছে কিন্তু খুব অল্পতে কেকটা হবে না, তো একটা ক্রিমের প্যাকেট চলো কিনে আনি, কারণ খুব দরকার। ক্রিমটা আনলে আমি তারপরে ওটাকে ডেকোরেশন করব, মানে আজকে ডেকোরেশন বলতে ক্রিমটা ফ্রস্টিং করব, মানে পুরো ডেকোরেশন হয়তো আজকে সময় পাবো না, কালকে করব, তার জন্য ফ্রিজে একটু রাখা দরকার। তো চলো তাহলে ক্রিমটা এখন খাচ্ছি, আসলে টিফিন খাচ্ছি, টিফিনটা খেয়ে নিয়ে ক্রিমটা কিনতে যাব। তোমরা কিন্তু সঙ্গে থাকো, দেখো কিন্তু আজকে পুরো ভিডিওটা কিন্তু খুব সুন্দর হবে, তোমরা সঙ্গে থাকো। ক্রিমটা কিনতে আমরা বাজারের দোকানে চলে এসেছি, কিন্তু এই সময় প্রচণ্ড গরম আর বিশাল রোদ, তাই তাড়াতাড়ি করে ক্রিমটা কিনে নিয়েই বাড়ি চলে গেলাম। আমরা যে সকালবেলা যে কেকটা তৈরি করছিলাম সেটা তো স্পঞ্জ আমার রেডি হয়ে গেছে। তারপরে গেলাম ক্রিম কিনতে, কেকের ক্রিম। তো আমি জানি না, আমার বরকে বলেছিলাম যেতে, তো ট্রোপোলাইট ক্রিমটাই আমরা ইউজ করি কেকে সাধারণত, ট্রোপোলাইটটা সব দিক দিয়ে ভালো, কিন্তু মনে হয় দোকানে ছিল না, দেয়নি, তো গুড রিচের একটা ক্রিম দিয়েছে। তো যাই হোক, মোটামুটি আমার কেকের স্পঞ্জ ফঞ্জ রেডি হয়ে গেছে। এখন 12টা বেজে গেছে, তো এখন আমরা এটা করতে পারবো না আর ক্রিম ট্রিম আজকে আর একদম সময় নেই, রান্নাবান্না করতে দেরি হয়ে গেছে। আজকে বিকেলবেলা আমাদের এক জায়গায় যাওয়ার আছে, প্রোগ্রাম আছে, তো সেইখানে যাব বলে আমার বর করেছে কি, দুটো বললো, আমরা আসলে না খুব একটা ফেসিয়াল মেসিয়াল করি না, তো দুটো শিট মাস্ক নিয়ে এসেছে।
এইটা হলো আমার বর বলছে এইটা ও লাগাবে, আমি তাহলে এইটাই লাগাই, দুটোই ভালো। এটা হলো পন্ডসের শিট মাস্ক। আর শিট মাস্ক তো খুবই ভালো হয়, তো কেমন জানি না, আমি কোনোদিন লাগাইনি, তো আজকেই প্রথম লাগাবো, কারণ এমনি আমি মুখে কখনো ফেসিয়াল ফেসিয়াল ওগুলো কখনোই করি না। তো ভাবলাম এই দুটো লাগাই। আজকে একটা অনুষ্ঠান আছে, আমরা আজকে বেরোবো বিকেলবেলা সবাই মিলে, সব তোমাদেরকে দেখাবো, কোথায় যাবো না যাবো সব দেখাবো। তো চলো এটা একটু মুখে লাগাই, কেমন লাগে দেখি, কতক্ষণ থাকতে হবে তাও জানি না, এখানে এটা পরে দেখি কতক্ষণ থাকতে হবে। তো লাগাই, তারপর দেখাচ্ছি।
খোলো।
আসলে এটা দিলে কি হয়, স্কিনটা গ্লো করে। খোলে কোথায় যায়
হুম।
দেখো, ঠিকভাবে হয়েছে। এইভাবে লাগিয়ে রাখলাম, 15 মিনিট থাকতে হবে। এবার চোখ বন্ধ করে থাকি, তারপর দেখাবো স্কিনটা কেমন গ্লো করে। গ্লো করছে স্কিন, দেখো তো গ্লো করছে কিনা। এটা তুলে ফেলেছি। আমার তো মনে হচ্ছে দেখো স্কিনটা বেশ গ্লো করছে। আমার এই পোর্শনটা একটু বেশি কালচে কালচে লাগে, তো আমি তো ফেসিয়াল কোনোদিন করি না, তো শিট মাস্কগুলো করা খুব ভালো। আরও যদি হোমমেড শিট মাস্ক নিজেরা করতে পারো আরও ভালো। তো হয়ে গেল মোটামুটি। এইবার গিয়ে চানটা করে নেবো, স্নান করা হয়নি, এবার গিয়ে স্নানটা করে নিই। আজকে আসলে আমাদের একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান আছে, তো কি করবো, যাবো সেই 5টায় বেরোবো, আর ট্রেনে করে সেই যেতে হবে, burdwan থেকে মেমারি যাবো। তো যেতে তো হবে, আর অনেকটা দূর, তারপরে আবার এত গরম, তো আবার একা একা চুল বাঁধছি এই গরমে, তো চুল খোলা রাখলে প্রচণ্ড গরম লাগবে, একা একা চুল বাঁধছি। তো এখন থেকে ট্রায়াল দিচ্ছি, সবে 3:30 বাজে, একা একা বাঁধবো, আবার শাড়ি পরবো, আর একদম কোনো মেকআপ ফেকআপ করবো না, না হলে একদম গলে জল হয়ে যায়, প্রচণ্ড ঘামি আমি। দেখি কী রকম বাঁধতে পারি, দেখি একটা খোপার গার্ডার কিনে এনেছি, গার্ডারটা দিয়ে খোপা বানাবো, দেখি একা একা পারি কিনা। আবার বরকে দিয়ে আবার ফুলও কিনে আনিয়েছি, কিছু না পারলে সোজা একটা ঝুঁটি বাঁধবো, বেঁধে আর চলে যাবো।
হচ্ছে কি দেখো, কি করব আমি কিছু বুঝতে পারছি না। চুলটা বেঁধেছি, একা একা বেঁধেছি না দেখে, এই যে খোপা করেছি। এবার ফুল এনেছি, জুঁই ফুলের মালা কিনতে এনে মানে আনতে বলেছি, এনেছে, কিন্তু শুকনো, সে যাই পারে হোক এর উপরে একটা পেঁচিয়ে দেবো। মানে খুব গরম বলে এইরকম খোপা, না হলে আমি কখনো খোপা করি না। মানে ঘামছি প্রচণ্ড তো, ওই জন্য বলি এটাই ঠিক আছে। যাই হোক যা হোক করে বেঁধে এখন তো যাই, তারপরে দেখা যাবে। এখন মেকআপ করা শুরু করে দিয়েছি। ফার্স্টে চুলটা বেঁধে নিয়েছি, এবার মেকআপ করা শুরু করে দিয়েছি, বেস মেকআপ করে নিয়েছি, এবার আইশ্যাডো ফাইশ্যাডো লাগাচ্ছি। মোটামুটি কমপ্লিট মেকআপ হয়ে যাক, তারপরে শাড়ি টাড়ি পরে একদম ফাইনাল তোমাদেরকে দেখাবো। তাহলে করে নিই। আমরা স্টেশন পৌঁছে গেছি। এবার টিকিটও কাটা হয়নি আজকে, একেই লেট, আজকে সব জায়গায় লেট। টিকিট কাটবো, কেটে তারপর যাব। আমরা যাচ্ছি, আমি, আমার বর, ছেলে, তারপরে শাশুড়ি মা, তারপরে দেওর, তারপরে আমার যা, মানে সবাই মিলে যাচ্ছি। শুধু বাড়িতে একমাত্র রয়েছে আমার শ্বশুরমশাই রয়েছে আর আমাদের চিকু। শ্বশুরমশাই যাবেন না, আসলে ওনার হাঁটা চলার একটু সমস্যা, আর ওই জন্যে আর বাড়িতে কেউ থাকবে না সেই কারণে।
তো আমরা চলে যাচ্ছি ট্রেনে চাপার জন্য, কেন কি আমরা আছি burdwan স্টেশনে আছি।
একদম বলে বলে আমি তো খাই না,
এবার আমরা চলে যাবো বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িটা হচ্ছে মশাগ্রামে। তো আমরা সবাই চলে যাবো। এখন কাকা কাকিমা একটু মানে নিচেতে গেছে, কেন কি ওরা একটু জুস খাবে, তো মানে এখানে অনেক গরম, তার জন্য। হ্যাঁ ওটা তো বললাম।
বল কোল্ড ড্রিঙ্কস কিনতে, ওই ওরা গেছে একটু কোল্ড ড্রিঙ্কস কিনতে, ও কাকা কাকিমা। আসলে প্রচণ্ড গরম আজকে, 40 ডিগ্রি টেম্পারেচার, ওই জন্যে আঁচল একদম ফিসটা বেঁধেছি, মানে ক্লিপ করেছি যাতে কোথাও না এত গরম।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37848 down Burdwan Howrah local via main line সন্ধ্যা 6টার সময় 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে সঠিক সময়ে ছাড়বে।
তো আসুক, এবার সবাই মিলে যাবো। আসলে লেট হয়ে গেছে।
कृपया ध्यान दें, गाड़ी संख्या
এবার দাঁড়িয়েই আছি, দাঁড়িয়েই আছি, ট্রেনই নাই। এই সবাই ট্রেন দিয়ে দিচ্ছে। ট্রেনটা আসছে দেখে মনে হচ্ছে যেন কি আসছে একবারে। ট্রেন এসে গেছে, আমরা সবাই ট্রেনে চেপে গেছি। তো এবার আমরা যাই, ওখানে গিয়ে বিয়েবাড়ি গিয়ে সবার সাথে দেখা হবে। চলো।
তোমরা যে এই মশাগ্রাম স্টেশনটা দেখতে পাচ্ছ, বিশাল লম্বা স্টেশন কিন্তু। পরপর পরপর অনেকগুলোই স্টেশন পরপর রয়েছে। এখান থেকে কিন্তু যারা যারা পুরুলিয়া যাবে, পুরুলিয়া যাওয়ার জন্য কিন্তু এখান থেকে ট্রেন যায়। তোমরা এখান থেকে এসেও কিন্তু ট্রেন ধরতে পারো। মশাগ্রাম স্টেশনে তো পৌঁছে গেছি। তো এইবার হেঁটে আমরা ওভারব্রিজ পেরিয়ে ওপারে যাব। ওপারে গিয়ে তারপর আমরা বিয়েবাড়ি যাব। তো চলো, এমনিতে অলরেডি অনেক দেরি হয়ে গেছে, আমরা আসলে ট্রেন পাইনি, অনেকক্ষণ লেট হয়েছে ট্রেন আসতে। তো তাড়াতাড়ি যাই, আবার ফিরতে হবে রাতে। সবাই খুব ক্লান্ত হয়ে গেছে, প্রচণ্ড গরম তো, ক্লান্ত হয়ে গেছে। মানে বিয়েবাড়ি যাবো কি তার আগেই সবাই ঘেমে নিয়ে একাকার। এই মশাগ্রাম স্টেশনে এখন বাজে সন্ধ্যে 7টা, তাই দেখছি লোকজন কম। আমাদের ওদিকে হলে, বারুইপুরের দিকে হলে লোকে কিলবিল কিলবিল করছে। না, মা উঠছে, মা উঠছে, চলো বাবা। এই ওভারব্রিজটাও কি লম্বা।
হুম। হুম।
কোন বিয়ে বাড়ি?
ভালো বানিয়েছি।
এই আমরা মশাগ্রাম স্টেশনের প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে এখান থেকে টোটোয় উঠবো, হেঁটে গেলেও হয় কিন্তু অনেকটা টাইম লাগবে, ওই জন্য টোটোয় করে তারপরে বিয়েবাড়ি যাবো। মা এখনো এসে পৌঁছাতে পারেনি, একটু দাঁড়াও।
হুম।
হ্যাঁ, প্ল্যাটফর্মের মধ্যে পায়রা আছে, পায়রা খোপ করা আছে, ওই জন্য পায়রা। মশাগ্রাম স্টেশন, এখানে প্রচুর মশা আছে মনে হয়।
হুম। আগের থেকে অনেক উন্নত করেছে, ভালো করেছে তো।
হ্যাঁ, আমি তো জানি না।
আরে বিয়ে বাড়ি কি না
কাঠটা তো উপরেই রয়েছে। হ্যাঁ, ওই মিমকে ফোন করো না, বিয়ে বাড়ির নাম ভুলে গেছি। এত কষ্ট হয়েছে যে বিয়ে কোন বিয়ে বাড়িতে আমরা যাচ্ছি সেটারই নাম ভুলে গেছি। যতগুলো বিয়ে বাড়ি আছে সব কটা বিয়ে বাড়িতে ঘুরে আসি।
আরে ওদের সবাই তোলা।
এই নাও ব্যাগটা নাও তো, আমরা আর বইতে পারছি না।
অবশেষে আমরা মশাগ্রামে বিয়েবাড়িতে পৌঁছে গেছি। তো এটাই হলো বিয়েবাড়ির গেট। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি মানে কেমন সব সাজানো হয়েছে, ঘুরে ঘুরে সব কিছুই তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো। বিয়েবাড়িটা তোমরা ভালো করে দেখলেই বুঝতে পারবে, বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু এই বিয়েবাড়িটার সামনে কিন্তু বিশাল বাগান রয়েছে। মানে শীতকালে এখানে কিন্তু খুব ভালোভাবে পিকনিকও করা যেতে পারে। আর খুব বড় এই বিয়েবাড়িটা, আর উপরে কিন্তু পুরোটাই এয়ার কন্ডিশন রয়েছে, ওই জন্য আমাদের গরমে কিন্তু একটুও কষ্ট হয়নি, এই যা বাঁচোয়া কিন্তু। আর বিয়েবাড়িটা দেখো খুব সুন্দর কিন্তু ভিতরটা সাজানো হয়েছে। সামনে যে বয়স্ক ভদ্রলোক রয়েছেন উনি হলেন আমার বরের খালু হয়। আর যার বিয়ে তার কথা তো বলাই হয়নি, উনি যার বিয়ে সে হলো আমার বরের বড় খালার নাতনির বিয়ে, মানে ওর ভাগ্নি হচ্ছে। তো ভাগ্নির বিয়েতেই আমরা আজকে এসেছি বিয়ে বাড়িতে। তো নিচে মিউজিক বাজছিল, ওই জন্য দেখাতে পারলাম না।
হ্যাঁ, ও বাবা, এটা আবার কে বলছে?
উপরে এসেছি এখনো, মানে মেয়ে সাজেনি এখনো, মানে বরযাত্রী আসবে তারপরে সাজুগুজু করবে। তো আমরা চলে এসেছি, এসে এখন একটু ঘুরি ফিরি।
বলছে কে এই লোকটা আর ওই লোকটা। হ্যাঁ, শরীর ভালো আছে, পায়ে ব্যথা এইটাই না। হ্যাঁ,
খালু শরীর ভালো আছে তো?
হ্যাঁ, তোমার আব্বা আসেনি?
না।
হ্যাঁ, আব্বা আসলে বলতে পারবে না। হ্যাঁ, আচ্ছা,
একটু বন্ধ কর। হ্যাঁ, একটু বন্ধ কর।
এই গাড়ি।
আমরা তো বিয়েবাড়ির মধ্যে ঢুকেছি, তো ঘোরাঘুরি করছি। এবার চলো এখানে কিছু স্ন্যাক্স কফি টফি রয়েছে, সেগুলো একটু খেয়ে নিই। আর এখানে খুব সুন্দর বাগান রয়েছে, রাত্রেবেলা বোঝা যাচ্ছে না, সেই বাগানটা একটু ঘুরি। খুব গরমে কিন্তু বাইরে একটা হাওয়া আছে আর চারিদিকে প্রচুর গাছ আছে। খুব সুন্দর বাগানটা, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে।
কি খাবি? আরে কি খাবি? দিচ্ছে। তারপরে ওইদিকে ফুচকা আছে, সবাই ফুচকা লাইন দিয়ে ফুচকা খাচ্ছে। ফুচকা আর খাবো না, কফিটাই খাই। আমরা বাগান থেকে তোমাদের পুরো বিয়েবাড়িটা আমরা দেখাচ্ছি, তাহলে দেখো কত বড় বিয়েবাড়িটা। আর যে বাগানটার কথা বলেছিলাম আমরা সেখানেই দাঁড়িয়ে আছি, মানে ওই বিয়েবাড়ির সামনেই এই যে বাগানটা, চারিদিকে গাছ দিয়ে সুন্দর করে সাজানো। আর এখানেই কিন্তু বিভিন্ন রকম স্ন্যাক্স আইটেম, তারপরে কফি, এগুলো কিন্তু সব ফুচকা সব কিছু এখানে রয়েছে। তো চলো সবাই খাচ্ছে, তো আমরাও ভাবলাম চলো একটু খেয়ে নিই। তো সেই জন্যই আমরা এখানে একটু ঘোরাঘুরি করতে থাকলাম। আর রাতে তো একটুখানি বেশ হাওয়াও দিচ্ছিল, বেশ আরাম লাগছিল বাইরেটা, মানে ভিতরের থেকেও বাইরেটা ঘুরতে বেশ ভালো লাগছিল।
তুমি ওখানে গিয়ে ঠান্ডা জল দাও।
হ্যাঁ, আমরা সবাই তাহলে একটু কফি খাই, আর গলা শুকিয়ে গেছে, একটু কফি খাই। আস্তে আস্তে আস্তে, ওইভাবে ধরে না। সামনে যে দাঁড়িয়ে রয়েছেন ভদ্রমহিলা, উনি আমার বরের ভাগ্নি হয়। তো আমরা সবাই মিলে দাঁড়িয়ে রয়েছি, তো আমাদের একটু ফটোশ্যুট হয়ে গেল, তারপর আমরা এবার খেতে যাব। আমরা খেতে বসে গেছি, কিন্তু এখনো খাওয়া রেডি হয়নি। কিন্তু আমরা অনেকটা দূরে যাব বলে ওই জন্য আমরা আগে বসে গেছি। যখন খেতে দেয় দেবে, আমরা বসে আছি।
এইখানে আমাদের সবার খাবার ব্যবস্থা হয়েছে, বিশাল বড় কিন্তু হলঘরটা, তো প্রচুর চেয়ার টেবিল, তো একসাথে সবার অনেক মানুষ এখানে বসতে পারবে। আমরাও বসে গেলাম, কারণ আমাদেরও মানে ট্রেন আছে, তাড়াতাড়ি খেতে হবে, আর অলরেডি 9টা বেজে গেছে, তো সেই কারণে সবাই বসে পড়লাম। তো চলো এবার খাওয়া শুরু করব। এবার কি কি খাচ্ছি না খাচ্ছি সব তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো, কারণ খেয়ে নিয়েই আমাদের দৌড় লাগাতে হবে, ট্রেন আছে।
শুনতে পেয়েছি বলে। খাও দেখি, খাও। দেখো মুখে।
আমাদের খাওয়া হয়ে গেছে, এবারে কোল্ড ড্রিঙ্কস দেবে, আইসক্রিম দেবে, খেয়ে তারপরে বাড়ি চলে যাবো।
হুম।
আমাদের খাওয়া প্রায় শেষ হয়েই এসছে। এবার তাড়াতাড়ি ঝটপট খেয়েই কিন্তু আমরা দৌড় লাগাবো স্টেশনের উদ্দেশ্যে, কারণ এরপর অনেক রাত হয়ে যাবে, ট্রেন পাবো না। বিয়েবাড়িতে সবাই বলছিল থাকতে, কিন্তু আমরা থাকিনি, কারণ স্কুল আছে। আমরা বিয়েবাড়ি থেকে সব খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন বাজে 9:45 বাজে। মশাগ্রাম স্টেশনে চলে এসেছি। আর এই স্টেশনে দাঁড়িয়ে আছি, কি বিশাল লম্বা লম্বা প্ল্যাটফর্ম দেখো, একটাও জনপ্রাণী কিন্তু নেই। এত রাতে এখানে একদম কোনো লোকজন থাকে না। তো এখান থেকেই কিন্তু পুরুলিয়া যাওয়ার ট্রেন ছাড়ে। আর এটাই বর্ধমান থেকে, এটা কিন্তু কড লাইন। তো আমরা এখন বর্ধমান যাব। আর কি বিশাল লম্বা লম্বা প্ল্যাটফর্ম, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর ওভারব্রিজটাও অনেক খাড়াই, সিঁড়ি দিয়ে নামতে নামতে হাঁপিয়ে গেছি। তো এবার ট্রেন এলে মোটামুটি আমরা এবার বাড়ি চলে যাব।
এদিকে চলো।
দাঁড়াও, কোন প্ল্যাটফর্মে এখন ট্রেন আসবে জানি না।
ও শুনুন, ও টিটিওয়ালা বললো এইখানটা দাঁড়াও, বলছে মাঝে মাঝে 2 নম্বরে দেয়, 3ও দেয়, যদি 2-এ দেয় তো ভালো, 3-এ দিলে এইখান থেকে ক্রস করে ওইটুকু চলে যেতে পারবে।
এ মুসে, শোন কি বলছে,
আমার পেটটা ভীষণ খারাপ করছে, আমি কিছু বলতে পারবো না।
বলছে যে যদি ট্রেনে যায় এদিক থেকে চলে যেতে পারবে
হ্যাঁ
ট্রেনে।
ওখানে গিয়ে বস, কাকিমার পাশে গিয়ে বস, যা।
কি বলছে?
বলছে পেটটা বিশাল খারাপ করছে, তখন বাবা
এইখানে বসা জায়গা আছে।
এত গরমে এত কষ্ট করে এসে।
হ্যাঁ, তাড়াতাড়ি হাউস হাউস খাচ্ছে, মানে কিছুদিন খেতে পাইনি।
না না, ও বেশি খায়নি।
হ্যাঁ, ও বেশি খাইনি।
এখন আসলে গরমটা প্রচুর না, 40 ডিগ্রি টেম্পারেচার। এই গরমে যাই একটু রিচ খেলেই শরীর খারাপ করছে। আসলে গরমটা এই সময় ভীষণ বেশি, তাও তো এখন রাতের দিক একটু মনে হয় ঠিক হয়েছে। তো আমরা বেশি খাইনি, চিকেন বিরিয়ানি ফিরিয়ানি অনেক কিছু করেছিল, সবই খেয়েছি, একটু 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 করে সব খেয়ে গেছি। আর ভাল লাগছে না, বাড়ি গেলে মনে হচ্ছে যেন কখন শাড়িটা খুলে ছুঁড়ে রাখবো, তবে শান্তি। এসিটা চালাবো দিয়ে শোবো। ও আমার আবার ভোর 6:30টায় উঠতে হবে, কারণ ছেলের আবার কাল স্কুল, মানে ওর জন্য উঠতেই হবে, নাহলে ভাত না বসালে, না রান্না শুরু করলে স্কুল যেতে পারবে না, কারণ ও 8, 8:30টার মধ্যে কমপ্লিট করতে হয়।
হুম।
কিছু করার নেই, স্কুলটা যেতে হবে, নাহলে কামাই হয়ে যাবে। কালকে আবার অনেক কাজও আছে, মানে স্কুল ওর স্কুলে যেতে হবে, কালকে আমাদের দুজনকে যেতে হবে। তারপর বাড়িতে আমার কেকটা ডেকোরেশন করা হয়নি, কেক স্পঞ্জ বানিয়ে রেখে দিয়েছি, তার ক্রিম লাগাতে সময় পাইনি, ডেকোরেশন কিচ্ছু করতে পারিনি। কালকে সকালে আমার এত কাজ, রান্না প্লাস কেক প্লাস আমাকে বেরোতে হবে, আর বিকেলে ডেলিভারি দিতে হবে।
চলো যা হবে হবে, কাল সকাল হোক।
চলো দেখো বসে আছে।
অনেক ফ্যানের হাওয়া আছে,
হ্যাঁ চলো হাওয়ায় বসি।
চলো হাওয়ায় গিয়ে দাঁড়াই। আর পড়ো না। আমরা বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, তো অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় রাত্রি 12টা বেজে গেছে। তো 11টার সময় তখন আমরা ট্রেনে, মানে স্টেশনে আমরা নেমেছি প্রায় তখন 11:30 হয়ে গেছে। তো অনেক রাত হয়ে গেছে আর প্রচণ্ড কষ্ট হচ্ছে, ক্লান্তি হচ্ছে, ওই জন্যে আর বেশি কিছু দেখাতে পারলাম না। আমরা বাড়ি চলে এসেছি। আর বিয়ে বাড়ি খুব ভালো কেটেছে আমাদের, শুধু গরমটা খুব বেশি ছিল। তো এই ভিডিওটা তোমরা দেখে জানাবে কিন্তু কেমন লাগলো তোমাদের ভিডিওটা। আমরা কিন্তু মাঝে মাঝে এরকম ঘরোয়া ব্লগ দেবো, তোমরা কিন্তু সবাই দেখো। ঘরোয়া ব্লগগুলোও কিন্তু খুব মজাদার হয়, ইন্টারেস্টিং হয়। আমরা যেরকম নর্মাল ফ্যামিলি বাড়িতে থাকি ঠিক সেরকমই আমরা ব্লগে দেখাই। তো তোমাদের কেমন লাগে না লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর তোমরা কিন্তু বেশি বেশি করে কমেন্ট করবে। তো এত রাত হয়ে গেছে, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। এবার শুয়ে পড়বো, কাল ছেলের আবার স্কুল আছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।